বললে মানুষের ভিতরে একটা দুর্বল চিন্তার উদয় হয় যে আমি ছোট, আর সংখ্যাগুরু কইলে মনে হয় আমি একটু বড়, তাই না? এই সংখ্যালঘু শব্দটা আমি বলছি যে আমরা কি এটা আমরা দূরে সরে দিতে চাই, এটা রাখতে চাই না আমরা। আমরা সবাই বাংলাদেশি। আপনি এখানে জন্মগ্রহণ করছেন না, আমি এখানে জন্মগ্রহণ করছি, আমরা সবাই বাংলাদেশে জন্মগ্রহণ করছি। এখানে খাই, এখানে আমাদেরকে দাফন করা হবে, এখানে আপনাদেরকে দাহ করা হবে, তাই না? নাকি ইন্ডিয়াতে দাহ করা হবে?
না, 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 না।
তা তো না। তাহলে আমরা এই দেশে জন্মেছি, এই দেশে আমরা মরবো, এই দেশে জন্মেছি, এই দেশে মরবো, এই দেশে আমাদের বাঁচতে হবে। আমরা আপনাদেরকে এই কথা বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি, থাকবো ভবিষ্যতে ইনশাআল্লাহ। আমরা যেহেতু আপনাদের সাথে সম্পর্ক হয়েছে, আমরা সম্পর্কটা এমন অবস্থা নিয়ে যেতে চাই যে আপনারা আর ভুলেও যাতে আমাদেরকে ভুল না বুঝেন। আমাদের ফুলপুরের এক ভদ্রলোক সভাপতি বলে, উনি আমার সাথে মোবাইলে কথা বলছেন, উনি বলছেন যে আপনাদের থেকে আমরা যে মেসেজটা পাইতেছি, এই মেসেজ আমার 65 বছরের জীবনে আমি শুনি নাই। এখন আপনাদের এই মেসেজ কি আপনাকে মনের কথা না আমাকে সান্ত্বনা দেওয়ার কথা, এটা তো আমরা বুঝতেছি না। আমি বললাম, হ্যাঁ, এটা ঠিক বলছেন আপনি, কারণ মাত্র মেসেজ পাইছেন, মানে সান্ত্বনা না আপনার আমার মনের কথা, আর একটু সময় লাগবে, চেক করেন, আমরা আছি, আপনারাও বুঝতে পারবেন। এই জন্য আমরা অনুরোধ করবো আপনাদেরকে যে আমাদেরকে আপনারা আপদে বিপদে, আপনাদের কাছে মোবাইল নাম্বার অবশ্যই দেওয়া আছে আমাদের বোধহয়, মোবাইল নাম্বারটা আমাদের স্মরণ করবেন, রিং করবেন, যদি কোনো ই হয় তারা যোগাযোগ করবেন। এরপর আরেকটা কথা হলো, কোনো দুর্বৃত্ত, আমরা ওইদিকে দুর্বৃত্তই বলবো, যদি কেউ আক্রমণ করতে আসে, তাহলে যখন আক্রমণ যখন করতে আসে তখন তো আপনি পাইবেন না আমাদের সাথে সাথে, তাই না? আপনাদেরকে লাঠি নিয়ে দাঁড়াইতে হবে, আপনাদেরকে লাঠি নিয়ে দাঁড়াইতে হবে। আপনারা মা বোনরা আছেন, দাও বটি নিয়ে বেরিয়ে, দাও বটি নিয়ে বের হবেন। কেউ এখানে আইসা মন্দিরের মধ্যে হুমকি দিব আর আপনারা সরে দেবেন এই মন্দির ছেড়ে দিয়া, এটা যাতে না হয়। আপনারা লাঠি নিয়ে দাঁড়াবেন, আপনারা ঘরের থেকে দাও বটি লাঠি নিয়ে বেরিবেন, বাচ্চা কাচ্চারা চাকা নিয়ে বেরিয়ে, বুঝছেন নাকি? ওরা যাতে এখান থেকে পলাইয়া যায়। এরপরে আমাদেরকে রিং দেন, প্রশাসন আছে, আমরা আছি, আপনাদের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের চাই যে আমরা আপনাদের পাশে আছি। এরপরেও যদি কোনো অসহায় লোক থাকে আপনাদের মধ্যে, গরিব যদি এরকম থাকে যে তার কোনো সহযোগিতার দরকার, আমাদের আমির সাহেব আছেন বা আমাদের আরও লোকজন যারা আছে, তাদের স্মরণ করেন। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের উপকারের জন্য, আমরা তাদের সহযোগিতার জন্য আমরা তাদের কিছু কন্ট্রিবিউশন আমরা করতে পারি। আমার বাসা হলো মহারাজা রোড, আমার আশেপাশে শহরে মহারাজা রোড বাসা আমার, আমার আশেপাশে যারা হিন্দু আছে, মুকুল নিকেতন স্কুল আছে, সেখানে এক ভদ্রলোক, আমরা এগুলো বলি না, আমি বলি না এই কারণে, অনেক কিছু দু একটা জায়গায় আমি বলতে হয়। একজন হিন্দু ভদ্রলোক তার চিকিৎসার জন্য দরকার হচ্ছেন, এই মুকুল নিকেতন স্কুলের শিক্ষক ছিলেন, আমার কাছে পরে একজন নিয়ে আসছে, ওনাকে আমি আমার পক্ষ থেকে একটা টাকা দিয়ে দিচ্ছি, 5000 টাকা ওনাকে আমি দিচ্ছি। এই কথা তো আমরা কারো কাছে ছবিও তুলি নাই, কারো কাছে বইলেও বেড়াইতেছি নাই। আজকে প্রথম আপনাদের নিকট বললাম, আমি অন্য কোথাও বলি নাই কথা। বললাম এই কারণে যে আমরা যে আপনাদেরকে সহযোগিতা, মানে যে কোনো মানুষের, আমার পাশে কয়েকজন হিন্দু ফ্যামিলি আছে, গরিব মানুষ, time to time তারা আমার কাছে তার বাচ্চা কাচ্চা এর জন্য গতকালও আমি একটা টাকা দিচ্ছি। সবসময় এটা মানে চলছে আর কি। কিন্তু আমাদেরকে মানুষ ভুল বুঝে। তা আমরা অনুরোধ করবো আপনাদেরকে যে আমাদেরকে ভুল বুঝেন না, আমাদেরকে বন্ধু হিসাবে, ভাই হিসাবে, প্রতিবেশী হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে আপনারা আমরা একসাথে থাকতে চাই। আমি আশা করি যে আমাদের এই সম্পর্ক আসা যাওয়া এটা আজকেই শেষ না। আমরা আমাদের লোকদেরকে বলছি, আমরা অব্যাহত আপনাদের সাথে যোগাযোগ থাকবে আমাদের। আমরা ভবিষ্যতে যদি আল্লাহ বাঁচায় রাখে, আপনাদের নিয়ে একসাথে বসবো, একসাথে খাওয়া দাওয়া করবো, এই অ্যারেঞ্জমেন্ট আমরা করবো ইনশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।